ভারতীয় দূতাবাসের সামনে বিক্ষোভ হয়। আর এরপর দিল্লিতে অবস্থিত বাংলাদেশের হাই কমিশনারকে তলব করে ভারত। এর দুই দিন আগে বাংলাদেশের ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলায় দীপু চন্দ্র দাস নামে এক হিন্দু যুবককে নৃশংসভাবে হত্যার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ওই ঘটনায় বারো জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ওই ঘটনার পর থেকেই পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন জায়গায় বিক্ষোভে নেমেছে হিন্দুত্ববাদী ও রাজনৈতিক সংগঠনগুলো।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এর প্রেক্ষিতে বিশ ডিসেম্বর রাতে দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের বাইরে বিক্ষোভকারীরা বাংলাদেশের হাইকমিশনারকে হত্যার হুমকিও দিয়েছে। পাশাপাশি দিল্লি বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা দাহ করা হয়। এছাড়া একুশ ডিসেম্বর আসামেও National Student Union of India N S U I নামের একটি সংগঠন একই কর্মসূচি পালন করে। এবার পশ্চিমবঙ্গে বিক্ষোভ করেছে হিন্দুত্ববাদী সংগঠন অঞ্জনী পুত্র সেনা। আর সেই বিক্ষোভে বাংলাদেশের জাতীয় পতাকা পুড়িয়েছে তারা। একুশ ডিসেম্বর বিকেলে অঞ্জনী পুত্র সেনার তরফ থেকে রাজ্যটির হাওড়া ময়দান মেট্রো স্টেশনের কাছে একটি প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়, যেখানে সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করতে ব্যর্থ হওয়ার অভিযোগ তুলে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকাও পুড়ানো হয়। আর ইউনূস সরকারের বিরুদ্ধে নানা স্লোগান দিতে থাকে বিক্ষোভকারীরা। এদিন অঞ্জনী পুত্র সেনার সম্পাদক সুরেন্দ্র ভার্মা বলেন, যেভাবে দীপু দাস নামে এক হিন্দু যুবকের উপর অত্যাচার হয়েছে, তাকে পুড়িয়ে মারা হয়েছে, তার তীব্র নিন্দা জানিয়ে প্রতিবাদ করছেন তারা। তারা আশা প্রকাশ করেন এমন ঘটনা যেন ভবিষ্যতে আর না ঘটে। তিনি হুঁশিয়ারি দিয়ে আরো বলেন, যদি ভবিষ্যতে এমন ঘটনা ঘটলে কলকাতায় বাংলাদেশ উপদূতাবাস ঘেরাও ও বিক্ষোভ কর্মসূচি পালন করা হবে। Janatun Haziri, desk report, A T N news.